আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা আপনাদের জন্য গেম চেঞ্জার হতে যাচ্ছে। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন Unlimited Gmail খোলার সঠিক নিয়ম নিয়ে ভিডিও বানাতে বলছেন, সেজন্য আজ আমি আপনাদের শেখাবো কিভাবে কোনো ভিপিএন ছাড়া, কোনো ফালতু মেথড ছাড়া বিশ্বের সেরা প্রক্সি ব্যবহার করে Unlimited Gmail কিভাবে খুলবা। আজকের ভিডিওতে আমি কোনো ফেক বা সময় নষ্ট করার মতো ট্রিক দেখাবো না, আমি নিজে লাইভে জিমেল খুলে দেখাবো এবং পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। তো আর দেরি কেন, চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই এবং দেখে নেই কিভাবে প্রফেশনালভাবে এই কাজটি করবেন। তো ভিডিওটি একটি লাইক সাবস্ক্রাইব করে দিন, কারণ এত সুন্দর ট্রিক্স নিয়ে আসলাম, একটা লাইক তো আশা করতে পারি।
প্রথমে আমরা প্রক্সি নেব। প্রক্সি নেওয়ার জন্য ওয়েবসাইটে যাব। এই ওয়েবসাইটের লিঙ্ক টেলিগ্রামে থাকবে, টেলিগ্রামের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ভিডিওর কমেন্ট বক্সে, সেখান থেকে নিয়ে নেবেন। ওকে, এবার আমরা স্টার্ট উইথ গুগল এটার উপর ক্লিক করে দেবো অ্যাকাউন্ট খোলার জন্য। তো একটু লোডিং নেবে, তো কিছুক্ষণ সময় নিতে পারে। এবার ভেরিফাই নেবে, আপনাকে সন্দেহ করতেছে সেজন্য ভেরিফাই নেবে, আর আপনাকে যদি সন্দেহ না করে তাহলে ভেরিফাই নেবে না, সবাইকে নেয় না। আবার এখানে আমি একটু আগে প্রক্সি লাগাইছিলাম, তাই ওয়েবসাইটেই সন্দেহ করতেছে, তাই ভেরিফাইড সাকসেসফুল হয়ে গেছে। তো সাকসেসফুল হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। তো কোনায় দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এটার উপর ক্লিক করব। তো মোবাইল প্রক্সি নেওয়ার জন্য মোবাইল প্রক্সির উপর ক্লিক করে দেবো। তারপরে এখানে বাই নাও এটার উপর ক্লিক করে দেবো। নিচে যাবো না, সোজাসুজি বাই নাও এটার উপর ক্লিক করে দেবো। স্ক্রল ডাউন করবো, তারপর এখানে অসংখ্য প্রক্সি থাকবে, অনেক অনেক দামের প্রক্সি আসছে, বিভিন্ন দামের। আমরা প্রথমে $9 এটা নিয়ে নেবো, বাই নাও এটার উপর ক্লিক করে দেবো। তারপর এখানে সিলেক্ট করতে বলছে কত প্রক্সি নেবে, কত জিবি, তো আমরা 1 জিবি থাকবে। তারপর কোনায় টিক চিহ্ন দিয়ে দেবো, তারপর কন্টিনিউ এটার উপর ক্লিক করে দেবো। তারপরে এখানে সিলেক্ট করতে বলছে আপনি কোন মেথডের মাধ্যমে আপনারা টাকা দিবেন। এখানে পেপাল আছে, গুগল পে আছে, অ্যাপেল পে আছে, আলিপে আছে, ক্রেডিট কার্ড আছে। তো আমি আলিপে সিলেক্ট করব। সিলেক্ট করার পর টিক চিহ্ন দিয়ে দেবেন, তারপর কন্টিনিউ এটার উপর ক্লিক করে দেবেন। তো যাদের কার্ড নাই, ভিসা কার্ড নাই, পেপাল কার্ড নাই, যে কোনো কার্ড নাই, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি হেল্প করব। তো এখানে আপনার নাম দিতে বলছে, তো ফার্স্ট নেম দেওয়াই আছে, এবার লাস্ট নেম দিয়ে দেবো। দেওয়ার পর স্ট্রিট অ্যাড্রেস দিতে বলছে, তো এখানে বাংলাদেশ দিয়ে দেবো। তারপর এখানে জিপ কোড দিতে বলছে, জিপ কোড মানে পোস্টাল কোড, আপনার জেলার আপনার গ্রামের পোস্টাল কোডটা দিয়ে দেবেন। আপনার পোস্টাল কোড না জানা থাকলে জেমিনিকে বা গুগলে সার্চ করবেন, পেয়ে যাবেন। তো আমি দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর সিটি আপনার জেলার নাম দিয়ে দেবেন, আপনি কোন জেলায় থাকেন সেটা দিয়ে দেবেন। এটা খুবই জরুরি, খুবই সঠিকভাবে তথ্য দিতে হবে। এবার আলিপে এটার উপর ক্লিক করে দেবো। তারপরে নিচে স্ক্রল ডাউন করবো, তারপর নেক্সটের উপর ক্লিক করে দেবো। তারপরে এখানে আপনার বাই নাও এটার উপর ক্লিক করে দেবো। তারপর প্রসেসিং অর্ডার লেখা আসবে, তারপর পে নাও উইথ আলিপে এটার উপর ক্লিক করে দেবেন। আপনার যে পেমেন্ট মেথড সেটা সিলেক্ট করেছিলেন সেটার উপর ক্লিক করে আপনার কার্ডটা বসিয়ে আপনি পেমেন্ট করে দেবেন। তারপর এখানে ইন্টারফেস চলে আসবে, আপনার প্রক্সি লিস্ট চলে আসবে। তো এখানে আমাদের কাজ শেষ। এবার আমরা প্লে স্টোরে চলে যাব। আমরা এটা কাটবো না, এটা যেমন আছে সেটাই থাকবে। আমরা প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে এসে আমরা সার্চ করব সুপার প্রক্সি।
লেখার পর চলে আসছে। তো আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমরা আবার সার্চ করব ভাই ব্রাউজার। তো ভাই ব্রাউজার সার্চ করবেন, আমি সার্চ করে দেব। তো দেখতে পাচ্ছেন আবার আগে থেকে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমরা এবার মোবাইলে স্ক্রিনে চলে যাব, যাওয়ার পর আমরা সুপার প্রক্সি অ্যাপসে ঢুকে যাব। যাওয়ার পর এখানে অ্যাডেড প্রক্সি এটার উপর ক্লিক করব। তারপর প্রোফাইল নেম, আপনার নামটি দিয়ে দেবেন। তারপর এখানে সিলেক্ট করবেন HTTP select করে দেবেন। তারপর সার্ভার, এই সার্ভার নেওয়ার জন্য আমরা আবার চলে যাব আমাদের ওয়েবসাইটে, যেখানে আমরা প্রক্সি লিস্ট আছে সেখানে চলে যাব। তো আসার পর আমরা অ্যাড্রেসটি কপি করে নেব। অ্যাড্রেসটি কপি করা হয়ে গেলে চলে যাব অ্যাপসে। তারপরে এখানে সার্ভারে পেস্ট করে দেব। তারপর পোর্ট, এই পোর্টটি নেওয়ার জন্য আমরা ওয়েবসাইটে চলে যাব। তারপরে এখানে কিছু সংখ্যা দেখতে পাচ্ছেন, এটা কপি করে নেব। কপি করে আবার চলে যাব। তারপর পোর্টে এখানে পেস্ট করে দেব। তারপরে এখানে ননের এখানে জায়গায় আমরা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেবো, সিলেক্ট করে নেব। তারপর এখানে ইউজার নেম দেওয়ার জন্য আমরা চলে যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটে এসে আমরা ইউজার নেম দেখতে পাচ্ছেন, এটাও কপি করে নেব। কপি করে আমরা আবার সুপার প্রক্সিতে চলে যাব। এসে আমরা পেস্ট করে দেবো, ইউজার নেমটি পেস্ট করে দেবো। তারপর পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি নেওয়ার জন্য ওয়েবসাইটে চলে যাব। তারপরে এখানে পাসওয়ার্ড অপশন, এটা কপি করে নেব। কপি করার পর আবার অ্যাপসে চলে যাব। তারপর পাসওয়ার্ডটি পেস্ট করে দেবো। তারপর যা আছে সব কিছু ঠিক থাকবে, প্রক্সি যা আছে তাই থাকবে। সব কিছু ঠিক থাকলে আমরা কোন আইকন, ফেস সেভ আইকন, এটার উপর ক্লিক করে দেবো। তারপর স্টার্ট অপশন, এটার উপর ক্লিক করে দেবো। তো স্টার্ট হয়ে গেলে এবার আমরা ভাই ব্রাউজার, এটার উপর ক্লিক করে দেবো। তারপর এগ্রি, এটার উপর ক্লিক করব। তারপর এখানে সার্চ করবো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট, এটার পর সার্চ করে দেওয়ার পর আপনার ওয়েবসাইট অনেক ওয়েবসাইট চলে আসবে। আমরা প্রথমটির উপরে ক্লিক করে দেবো। তারপর সাইন ইন, এটার উপর ক্লিক করে দেবো। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করে দেবো। তারপর ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দেবেন। আমি ফার্স্ট নেম দিয়ে দেবো এবং লাস্ট নেম দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে নেক্সট অপশন, এটার উপর ক্লিক করে দেবো। তারপরে আপনার বেসিক ইনফরমেশন দিতে বলছে, আপনার জন্ম তারিখ দিতে বলছে, হাবজি দিয়ে দেবেন, যা খুশি তাই মন চাই সেটা দিয়ে দেবেন। তারপর নেক্সটের উপর ক্লিক করে দেবেন। তারপরে এখানে ইউজার নেম দিতে বলছে, ইউজার নেমটি দিয়ে দেবেন, আপনার যা মন চায় তাই দিয়ে দেবেন, যা খুশি তাই দিয়ে দেবেন। তারপরে এখানে নেক্সটের উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিতে বলছে, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে বলছে। উপরে যা দেবেন নিচেও তাই দেবেন, সেম দিয়ে দেবেন। ওকে, বুঝতে পারছেন? আমি সেমটা দিয়ে দেবো, না হলে কিন্তু নেবে না। দেওয়ার পরে এখানে নেক্সটের উপর ক্লিক করে দেবো। তারপর আবার নেক্সটের উপর ক্লিক করবো। তারপর স্ক্রল ডাউন করবো। তারপর I agree, এটার উপর ক্লিক করবো। তো আমাদের জিমেল খোলা হয়ে গেছে। তো আপনি এভাবে আপনি প্রতিবার জিমেল খুলতে পারবেন, এভাবে আপনি যত খুশি খুলতে পারবেন। আমার লং ভিডিও হয়ে যাবে জন্য একটাই খোলা দেখ। তো আপনি এভাবে আপনি সমানে জিমেল খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো বুঝতে পারছেন কিভাবে আনলিমিটেড জিমেল খুলতে হয়। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত।